আজকের ভিডিওতে আমরা জানতে চলছি দেবী কালীর গায়ের রং কালো কেন এবং মা কালী আসলে কে? এই প্রশ্ন তো সকলের মনে আসতে পারে, মা কালীর গায়ের রং কালো কেন, মা কালী আসলে বা কে? চলুন তবে আজকের পর্বের মাধ্যমে আমরা জেনে নেই। কাল বা কালো শব্দ থেকে কালী শব্দের উৎপত্তি, অর্থাৎ গায়ের রং কালো বলেই সাধারণ অর্থে তিনি কালী নামে পরিচিত। কিন্তু এই দেবীর গায়ের রং কালো হওয়ার কারণ কি? এই প্রশ্নের উত্তরে বেশ কয়েকটি ব্যাখ্যা আছে, যেগুলি মা কালীর গায়ের রঙের তাৎপর্য ব্যাখ্যা করে। সময় বা কালের সাথেই কালীর নামের উৎপত্তি। কালকে ধারণ করতে পারেন বলেই উনি কালী। সৃষ্টিকর্তা হিসাবে কালকে ধারণ করতে পারেন একমাত্র ব্রহ্ম। ব্রহ্মের তিনটি কার্যকারী স্বরূপের একটি নাম হচ্ছে দেবাদিদেব মহাদেব শিবশঙ্কর, যিনি মহাকাল নামেও পরিচিত। এই মহাকালের নারী শক্তি বলেই তিনি পরমপূজ্য মহাকালী বা কালী, অর্থাৎ কালী যিনি উনি দেবাদিদেব মহাদেব। আবার মহাদেব যেহেতু পরম ব্রহ্মের ধ্বংসকারী স্বরূপের নাম, যেহেতু কালী মহাদেবেরই নারী শক্তি, সেই হেতু কালী মহাদেব এবং মহাদেবী যেহেতু পরম ব্রহ্ম, সেই হেতু মা কালী ব্রহ্ম বা পরম ব্রহ্ম, অর্থাৎ মা কালী ঈশ্বর। মহাদেবের নারী শক্তির গার্হস্থ্য রূপের নাম পার্বতী, অর্থাৎ একজন সাধারণ নারীর প্রতীক। সেই সাধারণ নারীর অত্যাচার ও জর্জরিত যখন হন, সমাজের বিষাক্ত দ্বারা যখন তাকে ছুবল মারতে যায়, সমাজ যখন তাকে গ্রাস করতে উদ্যত হয়, অর্থাৎ যখন তার পিঠ দেওয়ালে টেকে যায়, তখন নারী যে রূপে তার শত্রুদের প্রত্যেক পাপের বিষাক্ত ছুবলে মানুষ যেমন যন্ত্রণা পায়, তার শরীরও নীল হয়ে উঠে, তেমনি সমাজের বিষাক্ত ছুবলে নারী শক্তি এবং মনও কালো হয়ে উঠে। সেই কালোরই প্রতীক প্রকাশ আসলে মা কালীর দেহের গায়ের রং।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।